ইলিশ মাছ এটা।
1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ আছে, বের করো দেখি একটু মাছের সাইজটা কেমন।
আমি এখন এই মাছে হাত দেবো না, গিয়ে দেখাবো, দিয়ে গিয়ে খুলে দেখাবো ওখানে, না কি করবো? মাছে হাত দেবো? এ দেখো, হ্যাঁ
দেখি, বের করো বের করো বের করো।
বাবারে, বরফে আটকে গেছে।
আটকে ফেলেছো পুরো।
ইয়েস,
ও মাই গড, ইয়েস, দেখাও একটু ভালো করে দেখাও, এদিকে এসো।
দেখা যাচ্ছে বরফ জমে গেছে।
দেখি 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 দেখি
এই যে, এই মাছটার তো এখান থেকে একটা ইয়ে লাগাতে হতো, আরে ওই যে বলো দড়ি, তারপর মাছটা এরকম ঝুলিয়ে নিয়ে যেতে হতো তো।
কি। ও মাছটা ঝুলিয়ে নিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ
ও মা, কি মিষ্টি।
এই যে আবার প্যাকেট করে দিলাম,
হুম,
কেননা এ না হলে আমার নিয়ে যাওয়া সম্ভব না ধরে।
ফলমূলগুলো বের করো।
দাঁড়াও ফলমূল বের করবো, আগে হাত দিয়ে নি। আর কি এনেছো দেখি, কালকে এনে সব স্বর্ণ রাতের বেলা ফ্রিজ ভরে রেখে দিয়েছে। বাবারে খুলতে পারছি না। এই যে খুলে যা লিচু, বাবা লিচুগুলো বেশ বড় সড়ো আছে তো, এই ডাগর ডাগর লিচু আছে, হ্যাঁ বড় বড় ডাগর ডাগর লিচু,
হুম হুম, ডাগর ডাগর লিচু। মানুষ আর লিচু খেতে পারবে না, 300 টাকা কেজি।
300 টাকা কেজি লিচু, বাবা অর্ধেক পাতা তাতে।
হুম হুম, 500-র ওপরে মনে হয় পাতায় দিয়ে রেখেছে।
হ্যাঁ 500 লিচু আছে আর 500 পাতা আছে।
হুম,
আর এই যে আম, মিষ্টিটা যাওয়ার সময় রাস্তা থেকে তুলবো, কেননা স্বর্ণ গিয়ে নাকি মিষ্টি পাইনি। আম, এই যে আম এসছে, মানে সব কিছুর এত দাম। এই যে আমি এই জিনিসগুলো তোমায় দেখে নিতে বলি, এই যে
ওটা আনতে গিয়ে টোপ খেয়েছে।
হতে পারে টুক খেয়ে গেছে, চাপে এনেছো। তো চলো মাছ, আম, লিচু, কাঁঠালটা নিতে হয়, কিন্তু কাঁঠালটা নেওয়া মানে এখন সম্ভব নয়। আর কাঁঠাল কোথায় দেখেছিলে তুমি কাঁঠাল?
না, কাঁঠাল আমি দেখিনি।
ও কাঁঠাল পরে স্বর্ণ কিনে নিয়ে যাবে, দেখা যাবে। আর কিন্তু এখন রাস্তা থেকে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কসটা তুলে নেবো। তো চলো আমরা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি করে বাড়ির দিকে গন্তব্যে রওনা দিই। বাড়ি গিয়ে অনেক কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। তুমি যে বলে মিষ্টি আননি, এই তো মিষ্টি।
ওটা তোমার জন্য নিয়ে এসেছি, তুমি যে মিষ্টিটা খেতে ভালোবাসো।
আমার জন্য কি মিষ্টি এনেছো?
দাঁড়াও দাঁড়াও, গেস করো আগে কি আছে এটার মধ্যে।
জানি না,
কি মিষ্টি খেতে ভালোবাসো তুমি?
আমি তো অনেক মিষ্টি খেতেই ভালোবাসি। ওই যে কি জানি বলে ওইটা, ওই কালাকাতটা একটু শুকনো শুকনো হয়, ওটা ভালোবাসি।
যেমন
তারপর আরেকটা যেটা হয় ওটাকে কি যেন বলে, যে খেতাম বাঘা যতীনে, Milk cake.
milk cake. হুম,
milk কেকটা ভীষণ ভালোবাসি। Milk cake, milk cake, ও
না মানে ওই এটাও তো তুমি খেতে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের কোল। কিন্তু এটা না, আবার এটা আজকের নয়, এটা দুদিন আগে শক্ত হয়ে গেছে। না ভালো খেত। Thank you.
হুম,
ওই যে 4 পিস নিয়ে এসছে আমার জন্য। আমি ইলিশ মাছের কোল মিষ্টি কোল মিষ্টি করি।
আজকেই পেলাম, অন্যদিন দেখি না থাকে।
ভালো, thank you, পরে এসে খাবো আমি। একটা কি টোটোয় খেতে খেতে যাবো?
চলো বেরোই আমরা। বাবা আবার খেতে খেতে যাবে নাকি? চলো বেরোই, গাড়িটা বুক করি।
গাড়িতে, গাড়িটা বুক করো। নাও নাও নাও, আসো আসো আসো, পুরো এখানে অন্ধকার, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
লিফটটা কল করো।
এই যে হাতে ব্যাগ নিয়ে, পত্র নিয়ে, ব্যাগপত্র সব নিয়ে একদম রেডি।